আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দু থেকে তিন দিনে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অনেক বেশি থাকবে। তবে একুশে এপ্রিলের পর থেকে আরও ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু তৈরি হবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় জেলায়। তবে পশ্চিমের কিছু কিছু জেলায় সিভিয়ার হিট ওয়েভ বা তাপপ্রবাহ পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস আরও জানাচ্ছে, শুক্রবার অর্থাৎ আজ থেকে রবিবার পর্যন্ত পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই আট জেলায় কোনো কোনো জায়গায় অতি প্রবল তাপপ্রবাহ সৃষ্টি হতে পারে। এর জেরে জারি রয়েছে কমলা সতর্কতা। শুক্রবার দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে বৃষ্টি হবে না আগামী দুদিনের মধ্যেও এবং আকাশ মূলত পরিষ্কার থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে চল্লিশ ডিগ্রি এবং সর্বনিম্ন পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি। তবে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তবে নতুন সপ্তাহে কিছুটা গরম আরও বাড়তে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো জায়গায়। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুব কম থাকছে এবং তারপর মঙ্গলবারও এই সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা থাকছে এদিকে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূমে। তবে এই সব জেলাগুলোর বাদ দিয়ে প্রত্যেকটি জেলার আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। তবে আজ শুক্রবার এবং পরদিন শনিবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজকে তো ভোটের দিন, তো আগে থেকে আবহাওয়া দপ্তর সতর্ক করেছিল বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি এবং ঝোড়ো বাতাসের। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।